চেতলা অগ্রণী একটাই নাম আসে এবং কার্যত দেখা যাচ্ছে অসুর হয়ে দাঁড়াচ্ছে বৃষ্টি। বৃষ্টিকে উপেক্ষা করে মানুষের উপচে পড়া ভিড় চেতলা অগ্রণীতে, এবং যেই মানুষটাকে ছাড়া চেতলা অগ্রণীর কথা ভাবাই যায় না, সকলের কাছের এবং কাজের মানুষ মেয়র ববিদা তথা ফিরহাদ হাকিম দাদাকে সরাসরি পেয়ে গিয়েছি। দাদা, মহাপঞ্চমীর অনেক অনেক শারদীয়া শুভেচ্ছা তোমাকে প্রথমে নিউজ সুপারের পক্ষ থেকে জানাই। আজকে এই পুজোর বার্তা কি থাকবে? আগামীকালই মায়ের বোধন।
বাঙালি সমাজের এটা সবথেকে বড় অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে আমরা সারা বছর অপেক্ষা করি। এই এই যে অনুষ্ঠান, এই যে আনন্দ, এই যে উৎসব, এতে মেতে ওঠার জন্যে। সামান্য গরিব থেকে গরিব মানুষ সঞ্চয় করে এই সময় আনন্দ করার জন্য, এই সময় ভালো জামা কাপড় কেনার জন্য। বৃষ্টিতে নিশ্চিতভাবে তাদের যে সারা বছরের আশা সেটা কিছুটা ধাক্কা খায়, কিন্তু বাংলার মানুষের এরকমই যে তারা যে ধাক্কাই খাক উৎসবের সাথে কোনো রকম আপোষ করতে নারাজ। তাই হাজারে হাজারে লাখে লাখে মানুষ বেরিয়ে পড়েছে। আমরা চেতলা অগ্রণী ক্লাবের তরফ থেকে সবাইকে শারদ শুভেচ্ছা জানাই। আমাদের এই যে মানুষের ঢল আসে, এটা আমাদের কাছে উৎসাহ দান করে যাতে পরের বার আরও ভালো কিছু করে দেখাই। তাই শারদ শুভেচ্ছা সবাইকে, আপনাদের সব দর্শককে শারদ শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন।